2025-26 অর্থ বছরের প্রস্তাবিত জাতীয় বাজেট আজ উপস্থাপন হচ্ছে জাতীয় সংসদে। বিকেল 3টায় অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এ বাজেট ঘোষণা করবেন। প্রায় ৭,৯০,০০০ কোটি টাকার এ বাজেটে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,৯৯,০০০ কোটি টাকা। নতুন বাজেটে ভোক্তার স্বার্থ ও রাজস্ব আদায়ের ভারসাম্য রক্ষার চেষ্টা করা হয়েছে। অনেক পণ্য শুল্ক ও মশুকের হেরফেরের প্রস্তাব থাকায় বাজারে পণ্যের দামে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। নির্মাণ খাতে রডের আমদানি ও উৎপাদন ভ্যাট বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। এতে প্রতি টন রডের দাম ১৪০০ টাকা পর্যন্ত বাড়তে পারে। ফ্রিজ ও এয়ার কন্ডিশনের ভ্যাট বাড়িয়ে ১৫% করার প্রস্তাব করা হয়েছে, যা স্থানীয় উৎপাদকের জন্য চাপ তৈরি করতে পারে। মোটরসাইকেল ও সাইকেলের যন্ত্রাংশে আবার শুল্ক বাড়তে পারে। সিগারেটের দামে আপাতত পরিবর্তন আসছে না, তবে সিগারেট পেপারে শুল্ক ৬০ থেকে ১০০% করার প্রস্তাব আছে। দেশে তৈরি মোবাইল ফোনেও ২ থেকে ২.৫% পর্যন্ত ভ্যাট বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। ব্যাটারি চালিত রিকশার মোটরে শুল্ক ১% থেকে ১৫% করার পরিকল্পনা রয়েছে। নারীদের কসমেটিক্স পণ্যের শুল্ক মূল্য বাড়তে পারে। লিপস্টিকের ক্ষেত্রে ন্যূনতম মূল্য দ্বিগুণ করা হচ্ছে। ওয়ান টাইম প্লাস্টিক পণ্যে ভ্যাট দ্বিগুণ করে ১৫% করার প্রস্তাব এসেছে, তবে পরিবেশ বান্ধব পণ্যে ছাড় থাকছে। বেলেট, টেবিলওয়্যার, দেশীয় সুতা সব ক্ষেত্রেই ভ্যাট বাড়ছে, যা দৈনন্দিন জীবনযাত্রায় খরচ বাড়াবে। হেলিকপ্টার আমদানিতে ১০% শুল্ক, চকলেট ও বিদেশি খেলনায় ট্যারিফ মূল্য বাড়ানোর প্রস্তাবও রয়েছে। মার্বেল ও গ্রানাইটের শুল্ক ২০ থেকে ৪৫% করা হচ্ছে, যা বাড়িঘর নির্মাণে ব্যয় বাড়াবে। বাজেট বাস্তবায়নে রাজস্ব আদায় ও ব্যয় নিয়ন্ত্রণের দক্ষতা যেমন জরুরি, তেমনি সাধারণ মানুষের ওপর প্রভাব পড়বে পণ্যের দামের হেরফেরে। সংসদে আলোচনার পর চূড়ান্ত হবে বাজেটের প্রকৃত রূপরেখা। Shamim Reza, Deshibarta, desk report.